স্বপ্ন পূরণের গাড়ি, মডেলের চেয়ে ডাউন পেমেন্ট কম। Super GL full paid full ceiling 19-এর মডেলের গাড়ি, যাদের স্বপ্ন এখনো পূরণ হয় নাই একটা হাইয়েস্ট গাড়ির, স্পেশাল এই ভিডিওতে পাবেন হাইয়েস্ট গাড়ি, স্কোয়ার গাড়ি, Toyota Prius, Honda Vezel, latest CHR পাবেন, তেলের এক্সিউ ফিল্টার পাবেন। অসাধারণ কিছু গাড়ি নিয়ে আজকের এই সুন্দর ভিডিও ইনশাল্লাহ দেখতে থাকুন এবং পছন্দ করতে থাকুন এবং লুফে নিন আপনার শখের পছন্দের গাড়িটা আজকে ব্যাংক লোনের মাধ্যমে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবেন নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে সুমন ভাই। তো প্রিয় দর্শক, সামনেই কিন্তু দাঁড়ানো আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, তো ঠিকানাটা একটু বলেন নাহিদ ট্রেডার্সের।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে আফতাবনগরের ভিতরে, মেইন রোডেই ভিতরে আসলে আমাদের নাহিদ ট্রেডার্স পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের আফতাবনগরের একটাই শোরুম,
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করব?
যোগাযোগ করে আসবেন। 2020-এর একটা Prius দিয়ে শুরু করি।
2020-এর Prius।
2020-এর মডেল,
হ্যাঁ, একবারে রিকন্ডিশন।
রিকন্ডিশন, এটা বাংলাদেশে ইউজ অনেক।
হ্যাঁ, Toyota Prius, এটা একবারে মাইলেজের রাজা এবং যুবক ভাইদের কিন্তু ত্রাস।
2020-এর মডেল,
দেখুন অসাধারণ ফিউচারের একটা গাড়ি, হ্যাঁ, মাত্র 43,000 কিন্তু মাইলেজ।
43,000 মাইলেজ।
দেখুন এইটা নিতে পারেন, এইটা নিতে পারবেন খুব সহজে। আর সুমন ভাই, এইটার মূল দাম কত?
এটা মূল দাম পড়বে 33,50,000,
33,50,000। আর এখন ডাউন পেমেন্ট মাত্র 15 লাখ।
15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে। 15 লাখ।
15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি 2020-এর মডেলের একটা Prius পেয়ে যাচ্ছেন নাহিদ ট্রেডার্স থেকে।
মাইলেজের রাজা, সবচেয়ে বেশি মাইলেজ যায় বাংলাদেশের ভিতরে বর্তমানে আর Prius, এটার উপর আর কোনো গাড়ি মাইলেজ এত যায়।
মাইলেজের রাজা Prius, মাইলেজের রাজা নেই। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিচে দেরি না করে চলে আসুন নাহিদ ট্রেডার্সে। আমাদের পাশে কিন্তু একেবারে লেটেস্ট ভার্সনের একটা হুন্ডা ভেজেল, 18 মডেল, 18 মডেলের হুন্ডা ভেজেল লেটেস্ট ভার্সন।
2018 মডেল,
দেখুন টায়ার কন্ডিশন, চাকা কন্ডিশন খুবই ভালো অবস্থা আছে, আর কালারটা কিন্তু অসাধারণ। ভিতরটা দেখুন আরো অসাধারণ, একেবারে গর্জিয়াস একটা গাড়ি। 18-র হুন্ডা ভেজেল, লেদার সিট সহ। আর ড্যাশবোর্ডটা দেখেন একেবারে অসাধারণ, খুবই দারুণ এই গাড়িটা।
এই গাড়িটাও মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো। এটার মূল প্রাইস হচ্ছে 34,50,000, 50,000
34,50,000। এর ভিতরে মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবো
ডাউন পেমেন্ট নিতে পারবো। আর বাদ বাকি টাকা আমরা ব্যাংক লোন করে দিব, ওটা কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবো, কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে। হ্যাঁ, অসাধারণ একটা হুন্ডা ভেজেল, ইনশাল্লাহ যারা নিবেন, যারা হুন্ডা ভেজেল কিনবেন তারা দেরি না করে চলে আসুন। হ্যাঁ, রিকন্ডিশন গাড়ির, মানসম্মত গাড়ির একেবারে ভালো একটা স্থান, গোপন একটা ঠিকানা নাহিদ ট্রেডার্স। তারপর থাকবে CHR।
ঠিক আছে, 2019-এর মডেল,
হ্যাঁ, Toyota র ভিতরে সবচেয়ে কম বাজেট একটা লেটেস্ট জিপ CHR।
ঠিক 2019-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেলের জিপ। আর এইটার মূল দাম কত?
এটা মূল প্রাইস পড়বে 33,50,000,
33,50,000। আর ডাউন পেমেন্ট মাত্র 15 লাখ।
ডাউন পেমেন্ট 15 লাখ। তিনটা যেটাই নেয় আপনি 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
হ্যাঁ, সিএইচআর নেন, Prius নেন, হোন্ডা ভেজেল নেন, তিনটাই 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন আপনি।
এটা হ্যাঁ, তিনটা জেনে নেন, ডাউন পেমেন্ট দিতে পারবে, নিতে পারবে।
খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। সিএইচআর জিপ মানেই একেবারে গর্জিয়াস এন্ড রাজকীয় জিপ। দেখুন কম টাকার ভিতরে খুব দারুণ একটা জিপ পাবেন আপনি নাহিদ ট্রেডার্স থেকে ইনশাল্লাহ। দেরি না করে চলে আসুন। দেখুন অসাধারণ গাড়ি। আমাদের পাশে কিন্তু থাকবে টাকা কামানোর গাড়ি।
2019-এর মডেল হাইস,
হ্যাঁ, অনেক ভাইয়েরই, সাংসারিক ভাইয়েরই কিন্তু একটা স্বপ্ন পূরণের গাড়ি super GL HiAce TRX 200। আর এটা 2019 মডেল, 19-এর মডেল, টু ডোর পাওয়ার।
19-এর মডেল, 25 স্টার টু ডোর পাওয়ার। এই যে আমি দেখাই, একটু দেখাই, টু ডোর পাওয়ার,
হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, কালারটা কিন্তু খুব দারুণ। আর এটা কিন্তু ফুল পাওয়ার।
এটা কিন্তু ফুল অটো।
হ্যাঁ দেখুন এই যে ফুল অটো, অটোমেটিক ডোর, এটা পেয়ে যাবেন আজকে মডেলের চেয়ে ডাউন পেমেন্ট কম,
মাত্র 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো, 17 লাখ।
মাত্র 17 লাখ। এটা মূল দাম কত?
এটা মূল পড়বে হলো আপনার 41,50,000, 41 লাখ 50, 19-এর মডেল,
41 লাখ 50। হ্যাঁ, 19-এর মডেলের গাড়ি, 25টা two door power, LED projection headlight, ব্যাকডালা সহ পাওয়ার, মানে এটা ফুল লোড গাড়ি, মাত্র 17 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ফুল লোডের গাড়ি, Down payment.
মাশাআল্লাহ, দেরি না করে চলে আসুন। দেখুন ডোর পাওয়ার, টু ডোর, হ্যাঁ ফুল পাওয়ার, টু ডোর কিন্তু ফুল পাওয়ার।
এই যে ভিতরে আমি দেখাই, দেখেন
আর আমরা একটু ভিতরটা দেখাই দিই। দেখুন ফুল পেড ফুল সিলিং এর একটা গাড়ি, 19-এর মডেল, নিয়ে যাবেন বাড়ি, চলে আসুন তাড়াতাড়ি নাহিদ ট্রেডার্স। হ্যাঁ, তারপরে থাকবে স্কোয়ার।
স্কোয়ার,
স্কোয়ার একটা গাড়ি মানে একটা সবচেয়ে হাই গ্রেড। হ্যাঁ,
এটাও আপনার 2019-এর মডেল, 19-এর মডেল, পাল কালার,
19-এর মডেল, পাল কালার, স্কোয়ার। আর স্কোয়ার মানে রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি।
হ্যাঁ, এটা মূল দাম কত?
এটা মূল পড়বে হলো আপনার 36,50,000,
36 লাখ 50। Down payment 16 লাখ, মাত্র 16 লাখ টাকায় স্কোয়ার পাবে।
down payment 16 lakh দিতে পারবে, 16 লাখ।
মাশাআল্লাহ, আপনি এই স্কোয়ারটা মাত্র 16 লাখ টাকায় নিতে পারবেন ডাউন পেমেন্টের মাধ্যমে। আর এটা কিন্তু আপনার 25টা টু ডোর পাওয়ার, ফুল গ্রেডের গাড়ি একটা স্কোয়ার। আমরা ভাই মনে হয় ইঞ্জিনটা একটু দেখাই দিবে, ইঞ্জিনটা আমরা একটু দেখাই দিই। দেখুন ইঞ্জিনটা একেবারে অসাধারণ।
এই যে
ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন। আমাদের স্পেশাল গাড়ি থাকবে Corolla WXB, Corolla WXB special একটা গাড়ি।
Corolla WXB
আর সুমন ভাই, এটা মডেল 2019,
2019-এর মডেল, এটা হ্যাঁ, এটা 2019, এটা 2019,
এটা 2019, এটা 2019। হ্যাঁ, করোলা WXB, WXB মানে সবচেয়ে হাই গ্রেড।
সবচেয়ে হাই গ্রেড।
আর এটা আছে স্পেশাল। হ্যাঁ, এটা মূল দাম কত?
এটা মূল পড়বে হলো আপনার 34,50,000, ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 15 লাখ, 15 লাখ।
আর ডাউন পেমেন্ট মাত্র 15 লাখ
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা 5 বছরে 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে।
পরিশোধ করতে পারবে। হ্যাঁ, আমরা একটু গাড়িটা দেখাই দিই। পাল কালার একটা গাড়ি, করোলা WXB, body kit স্বয়ংসম্পূর্ণ, খুব দারুণ। হ্যাঁ, চাকাগুলো কিন্তু ভালো আছে, রেকর্ডিং ক্যামেরা সহ আছে। আমরা একটু ভিতরটা দেখাই। দেখুন ভিতরটা একেবারে স্পেশাল, ড্যাশবোর্ড আর সিট কিন্তু হোয়াইট লেদার দ্বারা তৈরি। দেখুন অসাধারণ, অসাধারণ। যারা নিবেন দেরি না করে চলে আসুন। এই স্পেশাল গাড়ির জন্য কিন্তু আপনারা দ্রুত আসবেন। দেখুন এটা মডেল 19, হ্যাঁ মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
19, হ্যাঁ, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ দেখুন মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি ব্যাগডালা সহ পাওয়ার।
এটা কিন্তু পাওয়ার, ব্যাগডালা কিন্তু পাওয়ার, এই দেন ব্যাগডালা।
হ্যাঁ, অনেক স্পেস, অনেক জায়গা।
ব্যাগটা কিন্তু অনেক স্পেস,
হ্যাঁ, আর এটা হাইব্রিড এন্ড তেল দুইটাই চলে।
দুইটাই চলে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা এক্স নোয়া আছে, 19-এর মডেল, 19-এর মডেল এক্স নোয়া।
এটাও 2019-এর মডেল।
আর এটা পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার, এলইডি প্রজেকশন হেডলাইট।
এটা এক দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার।
এটাও কিন্তু অসাধারণ একটা গাড়ি। মূল দাম কত এটার?
এটা মূল পড়বে 32,50,000।
32 লাখ 50। এখন ডাউন পেমেন্ট
তারপর আসলে হ্যাঁ আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। আর ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
ডাউন পেমেন্ট দিতে হবে এটা 15 লাখ,
15 লাখ, মাত্র 15 লাখ
14 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, নিতে পারবো।
নিতে পারবে মাশাআল্লাহ। মাত্র 14 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও কিন্তু আপনি এই গাড়িটা নিতে পারবেন এক্স নোয়া।
হ্যাঁ, এক আছে, এই যে স্কোয়ার আছে, এই যে দেখেন আমি স্কোয়ার মনে করেন দেখেন
তারপরে থাকবে হ্যাঁ স্কোয়ার, দেখুন দুইটাই নিতে পারবেন আপনি।
দুইটা নিবেন,
যারা স্কোয়ার নেবেন এইটা নেবেন, আর যারা এক্স নোয়া নেবেন তারা কিন্তু এইটা নেবেন।
এটা নেবেন, দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই নিতে পারবেন। তারপরে আমাদের তেলের গাড়ি Axio, LED projection headlight, new শেপের একটা এক্সিও। সুমন ভাই, এটা মডেল কত?
2019-এর মডেল।
19-এর মডেল,
আমার কাছে তিনটাই আছে, আপনার দুইটাই আছে এক্সিও আর একটা আছে এক্সিও ফিল্ডার, তিনটাই 19-এর মডেল, তিনটাই 19-এর মডেল।
তিনটে 19-এর মডেল। এক্সিও সিলভার তেলের গাড়ি, এক্সিও সাদা তেলের গাড়ি, এক্সিও সাদা ফিল্টার তেলের গাড়ি।
ফিল্ডার তেলের গাড়ি, তেলের গাড়ি
হ্যাঁ, তিনটা গাড়ি আপনি নিতে পারবেন এখান থেকে তেলের গাড়ি
তিনটা যেটাই না আপনার 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, মাত্র 11 লাখ।
মাত্র 11 লাখ, মাত্র 11 লাখ টাকা ডাউন পেমেন্ট।
তিনটা যেটাই নাই। আর এটা মূল দাম হচ্ছে 26,50,000, তিনটা একই প্রাইস 50,
হ্যাঁ, মূল দাম কত? তিনোটা 26 লাখ 50, আর ডাউন পেমেন্ট মাত্র 11 লাখ, মাত্র 11 লাখ টাকায় বাকি টাকা ব্যাংক লোন হবে।
11 লাখ। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। আবার কেউ ভাববেন না যে এটার মূল প্রাইস মনে হয় 11 লাখ, এটা ভাববেন।
না না, 11 লাখ টাকায় তো এই গাড়ি প্রশ্নই আসে না। দেখুন, মাত্র 11 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি সিলভার কালার এক্সিও, সাদা কালার এক্সিও, সাদা কালার এক্সিও ফিল্টার, তিনোটাই কিন্তু 19 মডেলের নিউ শেপ, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তিনটাই কিন্তু তেলের নন হাইব্রিড, এগুলো আনস্টেশন গাড়ি, এগুলো এখানে বাংলাদেশে ইউজ হয় নাই,
হ্যাঁ, ইউজ হয় নাই। আপনি ইচ্ছে মতো চাইলে সিএনজি করতে পারবেন, চাইলে তেলে রাখতে পারবেন, চাইলে এলপিজি করতে পারবেন।
তাহলে এলপিজি করতে পারবেন। রাইট।
আপনার এলাকায় যেটা সবচেয়ে ভালো সুবিধা সেটা আপনি করে নিতে পারবেন। দেখুন অসাধারণ গাড়ি, ইনশাল্লাহ নিয়ে যাবেন বাড়ি, তেলের গাড়ি, স্বপ্ন পূরণ হোক তারা বাড়াই।
পিছনে পিছনে ব্যাকপার্টটা দেখাই দিই আমি। হ্যাঁ পিছনে
হ্যাঁ, আমরা একটু পিছনের লুকটা দেখাই দিই, যদি অনেক ভাই পিছনের লুকটা দেখতে চায়। দেখুন, হ্যাঁ, এটা হলো ফিল্টার, এটা হলো ফিল্টার 19-এর মডেল, 11 লাখ টাকা ডাউন পেমেন্ট, তেলের গাড়ি।
এই যে দেখেন, তিনটাই দেখাই দিই। ফিল্টার
এটা হলো এক্সিও 19-এর মডেল, হ্যাঁ, 11 লাখ টাকা ডাউন পেমেন্ট, তেলের গাড়ি, হোয়াইট কালার। আর এটা হলো এক্সিও সিলভার কালার, তেলের গাড়ি, মাত্র 11 লাখ টাকা ডাউন পেমেন্ট,
সিলভার। আর এটা মূল প্রাইস হচ্ছে 26,50,000।
26 লাখ, একই ডাউন পেমেন্ট।
তিনটা একই প্রাইস, একই ডাউন পেমেন্ট, একই ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আপনারা যারা রিকন্ডিশন গাড়ি, তেলের গাড়ি নেবেন, ইনশাল্লাহ চলে আসবেন নাহিদ ট্রেডার্সে। খুব দারুণ দারুণ গাড়ি, মানসম্মত গাড়ি। তো ইনশাল্লাহ সুমন ভাই, আজকে আমরা বেশি কথা বাড়াবো না, দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যারা আমাদের গাড়িগুলা দেখেন, আসেন, ভিডিও গুলা অনেক শেয়ার করেন, তাদের প্রতি আসলে আমি অনেক কৃতজ্ঞতা জানাই, তাদেরকে আসলে অনেক ধন্যবাদ জানাই আমি। আর আমাদের শোরুম হয়েছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে আক্তারনগরের ভিতরে।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আসলে যোগাযোগ করে আসতে পারবেন।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানসম্মত গাড়ি কেনার জন্য অবশ্যই নাহিদ ট্রেডার্সে আসবেন। আল্লাহ হাফেজ।